জুব্বা ও পাঞ্জাবির যারা ভালো কাপড় খুঁজতেছেন এই ভিডিওটা তাদেরই জন্য। এটা আপনার একটা পাকিস্তানি জুব্বার কাপড়। আমরা এই ভিডিওতে দেখাবো পাকিস্তানি জুব্বার কাপড়, খুবই ভালো কোয়ালিটি একটা ব্র্যান্ডের, দুইটা কালার হবে। দেখেন এটা হলো কালার। আর আমাদের আগে আপনারা যেসব ভিডিওগুলো দেখছেন সেই টাইপের যারা কাপড় খুঁজতেছেন সেম কোয়ালিটি এবং যারা নিয়েছেন সেম কোয়ালিটির একটা কাপড় হবে। এটাও খুবই হাই কোয়ালিটির একটা জুব্বার কাপড়, পাকিস্তানি গ্র্যান্সি এই ব্র্যান্ড, পিকে পাকিস্তানি, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা জুব্বার কাপড়। এটাতে আপনার শার্ট, পাঞ্জাবি, জুব্বা তিনটা জিনিসই বানাতে পারেন এবং গরমের জন্য খুবই আরামদায়ক হবে। আর দেখেন আমাদের দোকানের ভিউটা, টোটাল কত কাপড়ের কালেকশন। আর যারা এইসব পাঞ্জাবি বা জুব্বার কাপড়গুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কাপড়টা খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি, কেমন একটা র্যাক র্যাক করা আছে। এটা কিন্তু কোঠার কাপড় না। এই দেখেন এখানে লেখাটা আপনারা পড়ে নেবেন, সেম ব্র্যান্ড হবে। আপনার এই কাপড়গুলো আপনাদের যার যার এলাকা সেখান থেকেও পারচেস করতে পারেন। সেকেন্ড আরেকটা ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের একটা শার্টের কাপড় দেখাচ্ছি আমরা, দেখেন এইটা। এবং লাস্টে আমরা একটা জাপানি জুব্বার কাপড় দেখাই দিব আবারও অল্প অনেক, because জাপানি জুব্বার কাপড়ের খুব চাহিদা এবং অরিজিনালটা খুব কম পাওয়া যায়। সবগুলোই আপনার তাইওয়ানের কাপড়গুলো ওইটা জাপানি বলে ম্যাক্সিমাম জায়গায় চালানো হচ্ছে, বাট এটা যেটা দিব একদম অথেন্টিক, আমরা যেখান থেকে নিয়ে আসছি। আশা করা যায় কোয়ালিটি সম্পূর্ণ। আর জাপানি জুব্বার কাপড়গুলো হাতে নেওয়ার সাথে সাথে বুঝতে পারবেন। এটা দেখতেছেন একটা ডিজিটাল প্রিন্টের শার্টের কাপড়। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের একটু একটু ভালোবাসা। আমরা অলরেডি 4000 সাবস্ক্রাইবার অতিক্রম করেছি। ইনশাল্লাহ আমরা কন্টিনিউ বিভিন্ন রকম টিউটোরিয়াল এবং দিয়ে যাব। এই দেখেন জাপানি জুব্বার কাপড়টা কতটা সফট একটা কাপড়। এই কাপড়টা অনেকে আমাদের কাছ থেকে নিয়েছেন, জানেন কোয়ালিটি। আর যদি ভালো লাগে নিতে পারেন। আর যদি মনে হয় আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।